আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজ রমজান মাসের মধ্যে আপনাদের একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটিতে আপনারা অনেকেই হয়তো দেখতেই পাচ্ছেন যে আমার সামনে এগুলো হচ্ছে আমের চারার ভিডিও। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এখন অনেকেই বলবেন যে এখন যে চারাটি দেখাচ্ছেন এই চারাটি কি জাত? তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এটা হচ্ছে সেই চিয়াংমাই একটি আমের চারা। চিয়াংমাই আমের চারাগুলো লম্বা হয়ে থাকে, লাল হয়ে থাকে। এটা একটি বিদেশি হাইব্রিড কোয়ালিটির আমের চারা। তো এই চারাটি ছাদেও লাগাতে পারবেন, আপনারা যদি মাটিতে লাগান তো মাটিতেও লাগাতে পারবেন। দর্শক শ্রোতা ভাইয়েরা দেখতেই পাচ্ছেন অসংখ্য পরিমাণে আম রয়েছে। তো এই গাছটা থেকে মিনিমাম পনেরো কেজি আম পাবেন ইনশাল্লাহ। কেউ যদি এই গাছটি ক্রয় করে নিজ বাগানে অর্থাৎ বাসা বাড়িতে লাগাতে পারেন তো কমসে কম পনেরো কেজি আম এখান থেকে পাবেন। তো পাশাপাশি এই যে চারাটি দেখতে পাচ্ছেন, এটার আমটি দেখবেন দর্শক শ্রোতা, এটার আমটি হচ্ছে গোল আকৃতির, ওইটা কিন্তু লম্বা। এই যে দেখেন এটা কিন্তু লম্বা, অনেকে হয়তো বলবেন একই চারা, তা না, কিন্তু এটা হচ্ছে গোল। এটা হচ্ছে সেই জাপানের বিখ্যাত মিয়াজাকি আমের চারা। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আরেকটি গাছ দেখাবো আপনাদের আজকে, আসেন। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একটি গাছ, প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ বড় ঝাঁকড়ানো। দেখেন গোড়াটি ধরতেই পারছে না, দুই হাত দিয়ে ধরা লাগতেছে গোড়াটি। এই যে দেখা যাচ্ছে দুই হাত দিয়ে গোড়াটি ধরা লাগতেছে। তো এই গাছটিতে মিনিমাম এক মনের উপরে আম পাবেন। এই গাছটি যদি আপনারা ক্রয় করতে পারেন এক মন সংখ্যক আম ইনশাল্লাহ পাবেন। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে একটি আমের চারা আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে সাদা কালার আর কি আমগুলো দেখা যাচ্ছে। এটা হচ্ছে ফোর কেজি জাতের একটি আম। পাতাটি একটি দেখলেই বুঝতে পারবেন যে এটা ফোর কেজি জাতের আম। আর এর আমগুলো এক একটি চার কেজি ওজন হয়ে থাকে, যার কারণে এই গাছটির নাম দেওয়া হয়েছে ফোর কেজি। তো এই ফোর কেজি জাতের আমের চারাগুলো যদি আপনারা নেন তো এখান থেকেও আপনারা অসংখ্য পরিমাণে আম পাবেন। দর্শক শ্রোতা ভাইয়েরা, আমাদের বাগানে অসংখ্য পরিমাণে আমের চারা রয়েছে, যে চারাগুলো আজকে আপনাদের দেখাবো। আসেন আজকে আপনাদের সেই চারাগুলো দেখাই। অনেকেই হয়তো বলেন যে ভাই এই চারাগুলো আমরা নেব কিভাবে, দেখাচ্ছেন যে এই চারাগুলো নেব কিভাবে। দেখেন এই যে ব্যানানা ম্যাঙ্গো একটি আমের চারা। তো অনেকেই বলেন যে ভাই এই আম চারাগুলো আমরা কিভাবে নেব, তো তাদের জন্য ভিডিওটি। এই আম চারাগুলো যদি আপনারা নিতে চান তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, তো এই নাম্বারটি আপনারা কালেক্ট করে সরাসরি ফোন করতে পারেন, অথবা এই নাম্বারটি আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও ফোন করতে পারেন। তো দর্শক শ্রোতা ভাই দেখেন এই যে অসংখ্য পরিমাণ আম, এত আম আপনারা দেখেননি আগে কখনো কোনো ভিডিওতে, এত ছোট গাছে এত পরিমাণ আম ধরা আপনারা দেখেননি। তো এই আমটার জাতের নাম হচ্ছে কিং অফ চাকাপাত, যেটা বাংলাদেশে প্রচুর পরিমাণে আর কি বর্তমানে দাম এটার অনেক এবং সুস্বাদু, খেতে অনেক সুস্বাদু। দর্শক শ্রোতা ভাইয়েরা আসেন, আরো কিছু সংখ্যক আম চারা আপনাদের দেখায়। এই যে দেখেন আবারও মিয়াজাকি, এই যে মিয়াজাকি আম, কত আম ধরছে এক একটি গাছে দেখেন দর্শক শ্রোতা ভাইয়েরা, বলার কিছুই নেই, সরাসরি ভিডিওতে দেখাই যাচ্ছে যে গাছটিতে কত আম রয়েছে। নিচের ডাগালগুলোও দেখেন অনেক সুন্দর এবং ঝাপড়ানো। তো দর্শক শ্রোতা ভাইরা আসেন, আরো কিছু সংখ্যক আমের চারা আপনাদের দেখাই। এই যে দেখেন আম আর আম, আর কি লাগে, এত আম যদি আপনাদের চার পাঁচটা গাছ লাগালে মনে করেন যে অনেক আম খেতে পারবেন। এই যে দেখেন আম, আম ছোট গাছে কি পরিমাণ আম ধরছে। তো এগুলো ছাদেও লাগাতে পারবেন। আর যদি কেউ বড় চারা চান আর কি, আমাদের কাছে বড় চারা রয়েছে। এই যে দেখেন আম, কত আম। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এই আমের চারাগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে বাসা বাড়িতেও পাঠায় দিয়ে থাকি, হোম ডেলিভারিও দেই আমরা। তো কেউ যদি বলেন যে আমাদের বাসায় দিয়ে যেতে হবে এই চারাগুলো, তো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো পাঠিয়ে দেবো যত্ন সহকারে। প্রত্যেকটা গাছে আম রয়েছে দর্শক শ্রোতা ভাইয়েরা। এই যে দর্শক শ্রোতা ভাইয়েরা দেখেন, দর্শক শ্রোতা ভাইয়েরা দেখতেই পাচ্ছেন এই যে একটি গাছ, এটাতেও দেখেন আম। আম ছাড়া কোনো গাছ বর্তমানে নাই। এখন অনেকে বলবেন যে আমরা আম ছাড়া গাছই নেব। হ্যাঁ আছে, এই যে দেখেন আম ছাড়াও রয়েছে, কিন্তু আপনারা যদি বলেন যে আমরা আম নেব না, আম ছাড়া গাছগুলো নেব, আমাদের কাছে সেই রকম গাছও আছে। তো আসেন, এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন শত শত আম ধরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত। দেখেন কত ছোট একটি গাছ। আপনারা অনেকে বলেন পাঁচ বছর হচ্ছে আমার গাছ লাগানো, এখন পর্যন্ত পাঁচটা আম খেতে পারিনি। আর আমাদের দেখেন পাঁচ মাস হয়নি এই গাছগুলো আমরা তৈরি করছি, মানে গাছটির বয়স হয়েছে মোটামুটি দেড় বছর, কিন্তু এটা আমাদের নার্সারিতে রোপণ করা রয়েছে মাত্র তিন থেকে চার মাস। তার মধ্যেই দেখেন যে আম আমদের জায়গায় নেই আর কি। এই আমগুলো যদি ধরে আমাদের নার্সারিতে জায়গা হবে না আম রাখার। তো আপনারা যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ আমের চারাগুলো চান, তো আমাদের বলবেন, ফোন করবেন, আমরা পাঠায় দেবো সহকারে। অনেকে বলবেন যে আম সহ তো চারা নিলে এই আমগুলো নষ্ট হয়ে যাবে। না ভাইজান, তাদেরকে বলছি এইরকম পাতার ভিতরে টিস্যু পেপার দিয়ে পেঁচানো থাকবে, যাতে খুব সেফটি পরিমাণ থাকবে, মানে যথেষ্ট পরিমাণে সেফটি দেওয়া হবে এই গাছগুলোতে। দর্শক শ্রোতা, এই যে দেখেন, এই যে চারা, এইগুলাতেও আম।
আম ছাড়া কোনো চারা নাই আর কি। তবে আমি মনে করি আপনারা যে কোনো জাত যদি চান আমাদের নার্সারির পক্ষ থেকে অবশ্যই সে চারাগুলো আমরা দিতে পারবো, এতে কোনো সন্দেহ নাই। আমাদের যে চারাগুলো দেখতে পাচ্ছেন এখানে আমাদের আম যে জাতগুলো রয়েছে কিছু সংখ্যক জাতের নাম বলতেছি। King of Chakapat, Miyazaki, red Palmer, banana mango, Chiang Mai, red banana, Thai Katimon, Kiujae, Brunei king, four K G, A two R two, three test থেকে শুরু করে সকল জাতের আমের চারা আমাদের কাছে রয়েছে। দর্শক শ্রোতা ভাইরা, এদের দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে আম রয়েছে। তো আপনারা অনেকেই বলেন যে আমাদের এত ছোট গাছ চলবে না, ভাই এই যে বড় গাছ রয়েছে আমাদের কাছে, বড় দেখেন। আমি একটা লোক, আমার হাইট আছে পাঁচ ফুট আট ইঞ্চি, তো আমার থেকে গাছের হাইটটা দেখেন প্রায় বারো ফিট গাছও রয়েছে আমাদের কাছে। তো বারো ফিটের গাছগুলোতে দেখেন এক একটি আমের সাইজ, এই যে দেখেন এখানে রয়েছে সূর্য ডিম, Miyazaki, Chiang Mai, red Palmer, Brunei king, four K G, ভিন্ন রকমের জাত। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, অনেকে হয়তো বলতেছেন যে ভাই এর মাঝামাঝি মাঝামাঝি দেখতে পাচ্ছি এই যে লাল গাছগুলো কি? এই লাল গাছগুলো হচ্ছে আহ ব্ল্যাক স্টোন। এটার আমও লাল হয়ে থাকে, গাছটিও লাল হয়ে থাকে। ব্ল্যাক স্টোন অরিজিনাল চেনার উপায় এই যে দেখেন ভাই, এই যে ডালটি দেখতে পাচ্ছেন, এই ডালটি যখন এই যে দেখেন রক্তাক্ত লাল, ডালটির এই যে অরিজিনাল ব্ল্যাক স্টোন চেনার উপায়। তো দর্শক শ্রোতা ভাইরা, এটা দেখেন আরো কিছু সংখ্যক আমের চারা দেখাচ্ছি। এটা একদম ছাদের জন্য উপযোগী। কেউ মনে করতেছেন ছাদে দিয়ে ব্যাগ বা ড্রামে আমের চারা লাগাবেন, তাদের জন্য এই চারা আম সহকারে আম চারাগুলো লাগাতে পারলে আম খেতে পারবেন। তো দর্শক শ্রোতা ভাইরা আসেন, আরো কিছু সংখ্যক আমের চারা দেখাই। আমাদের নার্সারিতে যদি কেউ মনে করেন চারা নেবো না ঘুরতে আসবো, তো আমার নাম্বারে ফোন করে সরাসরি আমাদের নার্সারিতে আসবেন, ঘুরে যাবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে আমার নার্সারি পুরোটা ভিজিট করাবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এই যে দেখেন এটা একটি সূর্য ডিম আমের চারা, এই যে যেটা গোল হয়ে থাকে, সূর্যের মতো হয়ে থাকে আর কি, লাল হয়ে থাকে। তো দর্শক শ্রোতা ভাইরা, এই যে আরেকটি দেখাই, এই যে চারাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক একটি আম তিন কেজি হয়ে থাকে। এটা ব্রুনাই কিং আমের চারা। আহ ব্রুনাই কিং আমগুলো তিন কেজি ওজনই হয়ে থাকে এক একটি। আরো একটা আম চারা দেখা আছেন, এই যে সেই বিখ্যাত viral red Palmer, American red Palmer আমের চারা। দর্শক শ্রোতা ভাইরা, এটাও একটি আমেরিকান রেড পালমার আমের চারা। এটা দেখেন লাল হয়েছে এখনই, বর্তমানে দেখাই যাচ্ছে যে লাল লাল হয়েছে। তো আম চারাগুলো প্রিমিয়াম কোয়ালিটির আম চারা, তো আপনারা যদি এই চারাগুলো নিতে পারেন তো হান্ড্রেড পার্সেন্ট সীমিত দামেই পাবেন। আমরা ঈদ ঈদ উপলক্ষে আপনাদের জন্য এই চারাগুলো একদম সীমিত রেটে পাঠাচ্ছি। দেশের চৌষট্টি জেলাতে আর কি, যে কোনো জায়গায় জেলা থেকে শুরু করে আপনারা যদি হোম ডেলিভারি নেন। আমটার কালার দেখেন ভাই, এদের দেখেন লাল হয়ে গেছে এখনই। এটাও একটি রেড পালমার আমের চারা, আমেরিকান রেড পালমার। আমাদের কাছে আপনারা আরেকটি জাত আছে, অনেকেই বলেন ভাই এমন কি কোনো আম আছে যে আমটি খেলে কাঁচাতেই মিষ্টি লাগবে? তো তাদের জন্য বলতেছি যে ভাই ওই রকম আমের চারাও রয়েছে আমাদের কাছে। এই যে আমটি দেখেন, এটা কাঁচাতেও মিষ্টি। এই আমটা যদি আপনারা নিয়ে লাগাতে পারেন তো এই আমটার খাল সহ খেতে পারবেন, কাঁচাতেও মিষ্টি লাগবে ইনশাল্লাহ। আহ এটার জাতের নাম হচ্ছে কিউজাই, কিউজাই। দর্শক শ্রোতা ভাইরা দেখেন এই যে বড় গাছগুলো রয়েছে আমাদের কাছে, আরো কিছু সংখ্যক গাছ আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এক একটি গাছের হাইট দশ ফিট বারো ফিট, দেখেন কত পরিমাণ আম এক একটি গাছে। এই যে দেখেন ব্যানানা ম্যাঙ্গোর একটি আমের চারা দেখাই, এই যে দেখেন আমগুলো দেখেন এখনই কত বড় বড় হয়েছে। এরকম আপনারা অনেকে হয়তো বলেন যে ভাই আমরা বলি একটা দিয়ে একটা, তা না। আপনারা যদি আমাকে বলেন এই গাছটি নেবেন তো এই গাছটি পাবেন, যদি বলেন যে এই গাছটি নেব তো এই গাছটি পাবেন। আমাদের কাছে এখানে প্রতারণার কোনো শিকার হবেন না, কারণ আমাদের কাছে একটা দুইটা গাছ না, শুধু হাজার হাজার গাছ আছে। আমাদের এই বাগানটিতে মিনিমাম আট হাজার গাছ রয়েছে, শুধু আট হাজার আমের গাছই রয়েছে। তো দর্শক শ্রোতা ভাইরা এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় প্রিমিয়াম কোয়ালিটি থেকে শুরু করে ছাদ বাগানের যে আমের চারাগুলো, সব চারা আমাদের কাছে আছে। তো যারা এই চারাগুলোর ভিডিওটি দেখতে পাচ্ছেন, একটি করে লাইক, একটি করে কমেন্ট করে দিবেন, আমাদের সাথেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে সব সময় পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের থেকে চারা ক্রয় করতে চাইলে স্ক্রিনের নাম্বারে ফোন করবেন। তো আজকে ভিডিওটি আর লং করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।